কি কি ইনকোয়ারিজ আছে তোর বল, বলছি। আয় এদিকে আয়, দিয়ে ইনকোয়ারিজগুলো তোমার কি কি আছে তুমি করতে পারো।
হ্যাঁ। না, আমি নাভি কেন গলে না বল।
ওইটা কোশ্চেন আমি করিস না, সায়েন্স পড়ে নে একটু।
আর ইয়ে, হাড়গুলো কি করে মরার পর?
দেখ, এই যে পোর্শনটা এইখানটাতে আমি আমি তো অনেক মানে অনেকদিন পরে আমি এখানে এলাম, ঠিক আছে, কালী পুজো আসতে পারিনি, পর যেহেতু এলাম। দেখ এই পাশটাতে, এই পোর্শনটা, ওই যে ওই দিকটাতে, ওই দিকটাতে হচ্ছে আগে দাহ করা হতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কালী পুজোর সময় একবার একবার এক বছর এসেছিলাম কালী পুজোর রাত্রে, রাত বারোটার পরে, তখন মামার সাথে, ঠিক আছে। আমি জানতাম না, ছোট ছিলাম একটু, কি করেছি এখান থেকে আনন্দে নিজের মতো করে রাত্রেবেলাটাই ওদিকে ছুটে চলে গেছি। এরপরে যাওয়ার পরে দেখছি এত বালিশ ফালিশ পড়ে আছে, তারপরে তোর হচ্ছে মানে এত কিছু রয়েছে ওখানে, কাঠ রয়েছে, মানে সব জ্বালানো কাঠ ফাট রয়েছে, মানে দাহ করেছে ওটার জিনিস ব্যাপারগুলো আর কি। এখন তো এখানটাতে এই চিমনিটা করার পর থেকে এই চিমনিতে হয়তো পোড়ায়, আর এটাতে হয়তো আগে এই দিকটাতে দিত, আগে আগে এইগুলোতে ইয়ে করতো, বাট এখন আর করে না।
আর ওইটা কি, ওটা ওইটা
কোথায়? ওটা কিছু পাওয়ার হাউসেরই কিছু একটা রয়েছে মেবি। আমি অনেকদিন পরই এলাম এদিকে, আমি জানি না।
বাবা, এখানে কি ঠান্ডা রে।
প্রচুর প্রচুর এদিকে পুকুরটা রয়েছে না এখানটাতে।
চল চলে যাই, আর কি করবো।
চল একবার প্রণাম করে বেরিয়ে যাবো।